দুইটি সংখ্যার গুণফল আটানব্বই, ছোট সংখ্যাটি বড় সংখ্যাটির অর্ধেক হলে ছোট সংখ্যাটি কত? তো এখানে আমরা ধরি ছোট সংখ্যাটি হচ্ছে এক্স, ছোট সংখ্যাটি ছোট সংখ্যাটি হলো এক্স এবং বড় সংখ্যাটি হলো, বড় সংখ্যাটি যেহেতু দ্বিগুণ বড় তাহলে আমরা লিখতে পারি টোয়াইস এক্স। এখন প্রশ্নের প্রথম লাইনে বলেছে দুইটি সংখ্যার গুণফল আটানব্বই, তাহলে এই দুইটি সংখ্যা হচ্ছে, তো এই দুইটি সংখ্যা যদি আমরা গুণ করি টু এক্স প্লাস এক্স, তাহলে এখানে আমরা সমীকরণ আকারে এখানে লিখতে পারি আটানব্বই। তার মানে এখানে এই এটা গুণফল যে পরিমাণ হবে আটানব্বই ঠিক সেই পরিমাণ আছে। তো সুতরাং এইভাবে আমরা সমান সমানে দুই পাশ সমান করে সমীকরণ আকারে সাজাতে পারি। তো এখন এই টোয়াইস এক্স আর এক্স গুণ করলে হবে টু এক্স স্কোয়ার আটানব্বই, তারপর এখানে দুই গুণ আছে তো এখানে ভাগ হয়ে যাবে, তা ভাগ হলে হবে দুই দিয়ে আমরা যদি ভাগ করি তাহলে এখানে হবে, তো এখানে হবে উনপঞ্চাশ, তো এখানে হবে উনপঞ্চাশ, উনপঞ্চাশ, তো এখানে আমরা পেয়ে যাই উনপঞ্চাশ। তখন এখানে এক্সের সাথে যে স্কোয়ারটা সেটা আমরা ডান সাইডে নিয়ে আসবো, নিয়ে আসলে উনপঞ্চাশের সাথে বর্গ হবে, তো বর্গ হলে এক্সের মান পাই আমরা সাত। তো এখন তো ছোট সংখ্যাটি এখানে এক্স এর মান আমরা পেয়েছি সাত, এখানে ছোট সংখ্যাটির মান হচ্ছে এক্স, তাহলে ছোট সংখ্যাটি হচ্ছে সাত, তাহলে বড় সংখ্যাটি হবে এখানে দুইয়ের সাথে সাত গুণ করব, বড় সংখ্যাটি টোয়াইস এক্স, তাই টোয়াইস এক্স লিখলাম, তাহলে দুইয়ের সাথে সাত গুণ করলাম, গুণ করলে হবে চোদ্দ, তো বড় সংখ্যাটি হবে এখানে চোদ্দ। তো প্রশ্নে বলেছে যে ছোট সংখ্যাটি কত, তো ছোট সংখ্যাটি হচ্ছে সাত, তো এই প্রশ্নের এখানে উত্তর হচ্ছে এই সাত।